নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সমস্ত জাহানের জন্য রহমত ছিলেন। সমস্ত পৃথিবীর জন্য আল্লাহর রাসূল রহমত হিসেবে দুনিয়াতে এসেছেন। সেখান থেকে একটু আলোচনা করার চেষ্টা করব, কেন রাসূল আমাদের জন্য রহমত, কেন নবীকে রহমত করে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। আসুন সেখান থেকে একটু আলোচনা শুনি। আমরা সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। কি বলেছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সারা জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যেই বিষয়বস্তু সিলেক্ট করেছি এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার মধ্যে 107 নম্বর আয়াতের মধ্যে এই ছোট্ট বিষয়টাই কোট করেছেন। এখন আসেন, এই আয়াত ঢোকার আগে আমরা একটু পূর্বে যাই এবং আগে থেকে একটু আলোচনা শোনার চেষ্টা করি, তাহলে এই বিষয়টা আমাদের খুব ভালোভাবে বুঝে আসবে। আমরা যেই স্থানটাতে বসে আছি এটাকে বলা হয় একটা অনুষ্ঠানের প্যান্ডেল, তাই না? আমরা যেখানে বসে আছি এটাকে বলা হয় ওয়াজের ময়দান বা আলোচনা সভা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ প্রেরণ করার আগে, মানুষ পাঠানোর আগে একদিন দুই দিন নয়, বরং 1000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সেমিনার করেছেন। কয়টা? দুইটা সেমিনার করেছেন। আপনার কথা বোঝেন নাই? দুনিয়া সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সেমিনার করেছেন। একটা সেমিনারের মধ্যে আপনি, আমি, আমরা সমস্ত পয়গাম্বর যারা দুনিয়ায় বার্তা বাহক হিসাবে এসেছিলেন সবাই ওই একটা সেমিনারের মধ্যে ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। এই একটা সেমিনারে সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে কথাবার্তা বলেছেন, আলোচনা করেছেন। এটার সাবজেক্ট ছিল দুনিয়াতে মানুষ পাঠানো হবে, মানুষ আসবে, পৃথিবী কেমন করে গঠন করা হবে, পৃথিবী কিভাবে চলবে, এই বিষয় সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তর আলোচনা করেছেন। আরেকটা সেমিনার আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, সেই সেমিনারটায় আপনি ছিলেন না, আমি ছিলাম না, আমরা ছিলাম না, বরং সেখানে আল্লাহ এবং যত পয়গাম্বর দুনিয়াতে এসেছেন সমস্ত পয়গাম্বররা সেখানে ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পয়গাম্বরদের মধ্যে থেকে আলোচনা করা হয়েছে একজন ব্যক্তিকে নিয়ে, সেখানে আলোচ্য বিষয় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠানোর দঙ্কা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পয়গাম্বরদেরকে নিয়ে একত্রিত করে একটা বার্তা তাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বার্তা দিয়েছেন, আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করব, তোমরা যাওয়ার পর, তোমাদের পালা শেষ হয়ে যাওয়ার পর একজন মানুষ দুনিয়ায় আগমন করবে। ওই মানুষটা যখন দুনিয়ায় আগমন করবে, আগমন করার সাথে সাথে তোমরা তার কালিমাকে গ্রহণ করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্য থেকে, পয়গাম্বরদের মধ্য থেকে কিছু কিছু পয়গাম্বর প্রশ্ন করে বসলেন আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহ আমরা তো জানি না ওই লোকটা কে, কে আমাদের পরে আসবেন, কে বার্তা পৌঁছাবেন, কার কালিমা আমরা গ্রহণ করব, এটা তো আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে উদ্দেশ্য করে বললেন, ওই জায়গাটায় আমি যাকে সৃষ্টি না করলে এই দুনিয়া সৃষ্টি করতাম না, আমি তোমাদের জন্য যে দুনিয়া বানাইতে চাইতেছি এই দুনিয়া আমি সৃষ্টি করতাম না, ওই মানুষটা তোমাদের পরবর্তী সময় আগমন করবে, তার নাম হবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে একটা নাম আছে, যেই নামটা অন্য কোনো নবীর সাথে আল্লাহ ব্যবহার করেন নাই, নামটা হলো রাসূলুল্লাহ। কি নাম? রাসূলুল্লাহ। আপনারা আমরা যেই কালিমা পাঠ করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে রাসূলুল্লাহ শব্দটা আছে, এটা পূর্বের কোন নবীর সাথেই আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেন নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম নবী, আদম নবীর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নাজিহুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আপনারা যেই কয়জন নবীর নাম আমি এখানে নিলাম, যেই কয়জন নবীর কালিমা পাঠ করলাম, বলেন তো কোন নবীর কালিমার সাথে রাসূলুল্লাহ শব্দ আছে? কি বলেন, আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বররা, তোমরা জেনে রাখো, আমি যেই নবীকে সবচাইতে বেশি ভালোবাসি তার নাম হলো রাসূলুল্লাহ, তার নাম হবে রাসূলুল্লাহ। এই রাসূলুল্লাহ খাস শব্দটা আমি তার নামের সাথে ব্যবহার করব, অন্য কোনো নামের সাথে এই নামটা আমি ব্যবহার করব না। বরং যখন রাসূলুল্লাহর কালিমা দুনিয়াতে আসবে তখন তোমরা জেনে নিবে এই নবী হলো সবচাইতে উত্তম নবী, এই নবী হলো সবচাইতে বরকতপূর্ণ নবী। এই নবী যখন দুনিয়ায় আসবে তখন তোমরা তার কালিমা গ্রহণ করে ফেলবে। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন নবী ছিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো প্রভু, আপনি আমাদেরকে নবী হিসেবে দুনিয়ায় প্রেরণ করবেন আমরা জানি, আমরা হয়তোবা ওই নবীর উম্মত হতে পারবো না, তবে ওই নবীর উম্মতের সাথে আমাদেরকে দেখা করানোর ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমি ওই সময় আরাধনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলার চেষ্টা করেছি যে আমি তো ওই নবীর উম্মত হতে পারবো না, কিন্তু আপনি ওই নবীর উম্মতের একটা দেখার ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে তো আমি দেখাতেও পারবো না, কেননা এই নবীর উম্মত হিসেবে যারা দুনিয়ায় যাবে তাদেরকে আমি শোকেসের মধ্যে রেখেছি, সবিজের মধ্যে রেখেছি, অর্থাৎ তাদেরকে আমি এমন একটা জায়গার মধ্যে রেখেছি যেখানে রাখলে মানুষ অলঙ্কৃত হয়, যেখানে রাখলে মানুষ দামি হয়। আমি দামি একটা জায়গার মধ্যে আমার নবীর উম্মতদেরকে রেখে দিয়েছি, তাদেরকে তো তুমি দেখার সুযোগ পাবে না। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তাদেরকে দেখতে পাবো না, যদি এটা না হয়ে থাকে, আপনি যদি তাদের সাথে আমার সাক্ষাৎ করাতে না পারেন, আমি আরেকটা আরাধনা আপনার কাছে করি, আপনি অন্ততপক্ষে তাদের আওয়াজটা আমাকে শোনান। আল্লাহ রব্বুল আলামিন দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, এটাও সম্ভব না, কেননা তারা দুনিয়া যাবার পরে না হয় আওয়াজ শুনবে, তারা তো দুনিয়ায় এখনো পর্যন্ত আগমন করে নাই, তাহলে কি করে তাদের আওয়াজ তুমি শুনতে পাইবে? এটা সম্ভব নয়। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এভাবে করে কেটে পড়লেন, দানিয়ালকে যখন সাক্ষাৎ করাতে দেওয়া হলো না, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত চেতা নবী ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরাধনা করলেন, প্রভু গো, দানিয়াল আপনার নবীর উম্মতকে দেখতে চেয়েছে, আপনি তাদেরকে দেখানোর সুযোগ দিলেন না, আপনি তাদেরকে দেখানোর ব্যবস্থাও করলেন না, আপনি তাহলে আমাকে একটু দেখানোর ব্যবস্থা করে দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি নবী হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছি ঠিক আছে, কিন্তু আপনি যদি শেষ নবীর উম্মত হিসেবে আমাকে দুনিয়ায় পাঠাইতেন আমি অনেক বেশি খুশি হতাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, এটা কখনোই সম্ভব না, কেননা আমি তোমাকে সেই নবীর উম্মত হিসেবে দুনিয়ায় পাঠাতে পারবো না। আমি নিয়ত করে রেখেছি বড় বড় যেই কয়টা কিতাব হবে, এই কয়টা কিতাবের মধ্য থেকে একটা কিতাব তোমাকে আমি দান করব। সুবহানাল্লাহ। তুমি যেই কিতাব পাবে এই কিতাব আমি আগে থেকে সিলেক্ট করে রেখেছি, সুতরাং তুমি সেই নবীর উম্মত হতে পারবে না, কেননা তুমি যদি সেই নবীর উম্মত হও তাহলে এই কিতাব আমি কাকে দিব? আমি তো নিয়ত করে রেখেছি তোমার উপর আমি তাওরাত নাজিল করে দিব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব পেয়ে গেলেন। তাওরাত পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনকে এবার আবার আরেকটু শক্ত করে ধরলেন। কি করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, গো প্রভু, আপনি যে তাওরাত কিতাব আমাকে দান করেছেন, এই তাওরাত কিতাব আমি পেয়েছি, আপনার তাওরাতের দাওয়াত আমি দিব। তবে আগের একটা কথা আমি আপনাকে বলেছিলাম, শেষ নবীর উম্মত হওয়ার জন্য আরাধনা করেছিলাম, আপনি আমাকে ফিরায় দিয়েছেন, তাওরাত কিতাব আমার উপর নাজিল করলেন, আমি এই তাওরাত কিতাব এক পাশে রেখে দিলাম। আপনি আমাকে শেষ নবীর উম্মত বানান নাই, ঠিক আছে, শেষ নবীর উম্মত দানিয়ালকে দেখান নাই, সেটাও ঠিক আছে, তবে শেষ নবীর উম্মতের আওয়াজ একটু আমাকে শোনায় দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনকে আটকায় ধরলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া উম্মাতা মুহাম্মদ বলে ডাক দিলেন। উম্মাতা মুহাম্মদ বলে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের মধ্য থেকে একটা দল হাজির হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনকে তখন তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, এই আওয়াজটা তখন উম্মতেরা দিয়া দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ও মুসা, কেমন আওয়াজ শুনতে পাইলা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার তো ধারণাই ছিল না এরকম আওয়াজ আমি শুনতে পাবো, এত সুন্দর ভাষা ব্যবহার করে কেউ উত্তর দিতে পারে এটা আমার মাথার মধ্যেই ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আমার কাছে এই ভাষাটা এত বেশি পছন্দনীয় হয়েছে, আমি যতদিন দুনিয়ায় থাকবো আপনার এই ভাষাটা আমি ততদিন পর্যন্ত ব্যবহার করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে এবার বলতেছেন, তুমি এই শব্দটাকে, এই উত্তরটাকে এত বেশি পছন্দ করেছ, শুনে রাখো, তোমার এই পছন্দের কারণে আজকের পর থেকে যারা কাবা ঘরকে তাওয়াফ করার জন্য আসবে, কেবলাকে তাওয়াফ করার জন্য আসবে, তাদের জন্য আমি শিরোধার্য করে দিলাম। এই শব্দটা তখন থেকে তারা ব্যবহার করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন হাজী সাহেবরা হজ করতে গেলে এই শব্দটা, এই লাব্বাইকটা দেয় কি দেয় না?
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এটা বলে কি বলে না? কি বলেন? বলে কি বলে না? এটা এই মুহাম্মাদের উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের সমস্ত নবীদের থেকে এটা শিরোধার্য করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শব্দটাকে এত বেশি পছন্দ করেছেন, ওই পছন্দ করার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটাকে শিরোধার্য করে দিয়েছেন। এখন বলেন তো, এই যে শব্দটা এই নবীর উম্মত বলার পরেও অন্যান্য নবীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটাকে বাধ্যতামূলক করে দিয়েছেন কার কারণে? আমাদের নবীর কারণে। কার কারণে? আমাদের নবীর কারণে। এই উম্মতের দাম কার কারণে? আমাদের নবীর কারণে উম্মতের দাম বেড়ে গিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আমাদের জন্য, পূর্বের নবীদের জন্য, পূর্বের উম্মতদের জন্য, এটা সকলের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন শিরোদরজা আওয়াজ বাক্য হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী দামি, আমাদের নবী সবচাইতে দামি, আমাদের নবী সম্মানের দিক দিয়ে সবচাইতে বড়। আমাদের নবীকে দুনিয়ার মধ্যে পাঠানোই হয়েছে রহমত হিসাবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীকে দুনিয়ায় পাঠানোই হয়েছে রহমত হিসাবে। আমরা সেই নবীর উম্মত। নবী দুনিয়াতে এসেছেন আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে পাঠানো হয়েছে সেই নবীকে অনুসরণ করার জন্য, অথচ মুসলমান সেই নবীর ব্যাপারে কালিমা লেপন করা হয়, মুসলমানের একটু টেরও পায় না, মুসলমান প্রতিবাদ করে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আপনি আমি সম্মানিত। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, অথচ আপনার আমার প্রতিবাদ হয় না, আপনার আমার দেহের মধ্যে সেটা লাগে না, আপনার আমার মস্তিষ্কের মধ্যে সেটা কাজ করে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ব্যতীত কোন উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না, পারবে না, পারবে না। তাহলে সেই নবীর আমাদের দরকার আছে না নাই? কি বলেন? কি বলেন, দরকার আছে না নাই? নবী যে রহমত, নবী যে আমাদের জন্য রহমত, এটা নবী দুনিয়াতে আসার আগে যেভাবে প্রমাণিত, নবী যখন মায়ের পেটে চলে এসেছেন তখন এটা প্রমাণিত। নবী যখন মায়ের পেটের মধ্যে এসেছেন তখনও এটা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের পেটের মধ্যে যখন তিনি এসেছেন, মা আমিনার গর্ভে যখন এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে আসার সাথে সাথে আমিনার মধ্য থেকে একটা গেরান বের হতে আরম্ভ করেছে। কি কি বের হতে আরম্ভ করেছে? একটা গেরান বের হতে আরম্ভ করে দিয়েছে। আরবের মানুষজনেরা বলাবলি করতে আরম্ভ করেছে, আমেনার স্বামী নাই, দুনিয়া থেকে চলে গেছে আব্দুল্লাহ, কিন্তু আমেনা কেন সুগন্ধি ব্যবহার করে? আমেনা কেন সুগন্ধি ব্যবহার করে? বর্তমানে এটা আমাদের সমাজেও আছে। কোন মহিলা সুগন্ধি ব্যবহার করে সাজুগুজু করে কোথাও বের হয়ে গেলে মানুষ পিছনে অনেক সময় সেটা নিয়ে সমালোচনা করে, করে কি করে না? এর জামাই থাকে বাইরে, কাকে দেখানোর জন্য সাজগোজ করে কই যায়, এরকম বলে কি বলে না? এটা বর্তমানে যদি থাকে তাহলে পূর্বে ছিল না? কি বলেন, ছিল না? পূর্বেও এটা ছিল। সবাই নবীর মাকে এরকম ভাবে প্রশ্নবিদ্ধ করতেছে যে কি কারণে আব্দুল্লাহর স্ত্রী আমেনা সুগন্ধি ব্যবহার করে, তার তো জামাই নাই, তার তো স্বামী নাই, সে তো মারা গেছে, তাহলে সুগন্ধি ব্যবহার করার কারণটা কি? সবাই আব্দুল মুত্তালিবের কাছে আমেনার নামে নালিশ করতেছে, বিচার দিতেছে। আব্দুল মুত্তালিব তার পুত্রবধূকে জিজ্ঞেস না করে আব্দুল মুত্তালিবের স্ত্রীকে সরাসরি জিজ্ঞেস করলেন, ওগো, এই এলাকার মানুষজন তো আমার কাছে নালিশ দিতেছে আমেনা নাকি সুগন্ধি ব্যবহার করে, আসলে কেন করে সে তো আমি জানি না, তুমি একটু তাকে জিগাও, সে তো আমাদের বংশের মাথায় আমাদের চেহারার মধ্যে চুনকালি মেখে দিতেছে। আব্দুল মুত্তালিব যখন তার স্ত্রীকে এই কথা বললেন, বলার সাথে সাথেই আব্দুল মুত্তালিবের স্ত্রীও বলে, আমিও তোমাকে বলবো বলবো ভাবছিলাম, আমিও বলতে চাইছিলাম যে আমি যখন গোসলখানায় গোসল করতে যাই, সেখানে গিয়ে দেখি তার ওই গোসলখানাটা একেবারে ঘেরানযুক্ত হয়ে আছে, ঘেরানে ভরপুর হয়ে আছে। আমি তাকে শরমের কারণে জিজ্ঞেস করতে পারি নাই। এখন যেহেতু তুমি আমাকে বলছো, আমি একা জিজ্ঞেস করে আর কি হবে, আমরা একসাথেই জিজ্ঞেস করি। আমেনাকে ডাক দেওয়া হলো, ওগো আমেনা, তুমি আমাদের চেহারার মধ্যে চুনকালি মাখার ব্যবস্থা করে দিয়েছ, তোমার তো জামাই দুনিয়া ছেড়ে চলে গেছে, তোমার স্বামী নাই, তুমি একজন বিধবা স্ত্রী, তুমি কার জন্য সুগন্ধি ব্যবহার করো? সুগন্ধি ব্যবহার করার কারণটা কি? আমেনা মাথাটা নিচা করে রাখলেন আর বলতে আরম্ভ করে দিলেন, আমি এই কথাটা আপনাদেরকে কোনোদিনই বলতে চাইতাম না, আপনারা যেহেতু আমাকে জিজ্ঞেস করেছেন না বলে পারছি না। আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না। আপনার গর্ভের মধ্যে যেই সন্তানের জন্ম হবে, আমার গর্ভের মধ্যে যে সন্তানের আগমন হয়েছে, ওই সন্তানের আগমন হওয়ার পর থেকে আমার শরীরের মধ্যে একটা ঘ্রাণ যুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি যখন গর্ভবতী হয়েছি, আমাকে জান্নাত থেকে তিনজন নারী এসে মালা পরিয়েছেন। একজন নারী হলো মারিয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। দ্বিতীয় জন হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন কুলসুম, আর তৃতীয় জন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া। এই তিনজন লোক এসে আমি আমেনাকে মালা পরায়া দিয়ে গেছে আর বলেছে, আপনি এমন একটা সন্তানের মা হতে চলেছেন যিনি হলেন দুনিয়ার জন্য রহমত। আমি কিছুই বুঝতে পারলাম না, আমি শুধু এটা দেখি না আমার মধ্যে জ্ঞান যুক্ত হয়ে গেছে এটা নয়, আমি যখন বাড়ি থেকে বের হয়ে যাই আমি অনেক সময় দেখি আরবের এই মরুভূমিতে সূর্যের তাপের কারণে অনেক সময় পাথরগুলো একেবারে গরমের কারণে অনেক সময় পায়ের মধ্যে ঠোয়া পড়ে যায়। বর্তমান সময়ে আমাদের দেশে 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা হলে আমাদের কত কষ্ট হয় জানেননি? 40 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসের তাপমাত্রা হলে আপনি আমি ঘরে পর্যন্ত থাকতে পারি না, গাছের তলায় গিয়ে আশ্রয় দেই। এই তো গত বছর মানুষ এত গরমের কারণে দেখা গেছে এই গরম থেকে বাঁচার কারণে কিভাবে বাঁচা যাবে, কি করলে বাঁচা যাবে, এটা নিয়ে মানুষের মধ্যে টেনশন হয়ে গেছে। এটা নিয়ে মানুষ বলা বলি আরম্ভ করে দিয়েছে, গাছ কম হওয়ার কারণে, গাছ না থাকার কারণে দেশের তাপমাত্রা বেশি বৃদ্ধি পেয়ে গেছে। আমাদের দেশে তাও তো গাছ আছে, আরবের মরুভূমিতে তো গাছ নাই। গাছ না থাকার কারণে ওই জায়গার পাথরগুলা অনেক বেশি গরম হয়ে যেত। আমিনা বলেন, আমি যখন ঘর থেকে বের হয়ে পাথরের উপর দিয়ে হেঁটে যাইতাম, আমি দেখতাম পাথরগুলা আমার জন্য একেবারে সহনীয় পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
7টা বাজিয়েছে, 5 মিনিট লেট করে না, 5 মিনিট আলোচনা করে না, 5 10 ঠিক আছে।
আজান দেন, তাহলে আমেনা তিনি বললেন, আমি যখন ঘর থেকে বের হইতাম আমি দেখতাম আমার জন্য পাথরটা সহনীয় পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ আরামদায়ক হয়ে গেছে, আমার কোনো কষ্ট হতো না। আমি শুধু এটা নয়, আমি যখন পানি আনার জন্য বাড়ি থেকে বের হয়ে যেতাম, কুয়ার ধারে যাওয়ার সময় দেখতাম কুয়ার মধ্যে পানি নৈতই হয়ে গেছে, পানিগুলা ভরে গেছে। অথচ আরবের কুয়াগুলা এখনো পর্যন্ত আছে। আরবের কুয়া একেবারে নিচে রশি দিয়া পানি তুলতে হয়। আমেনা কুয়ার কাছে যাওয়ার সাথে সাথেই একেবারে গর্ত থেকে পানিটা উপর পর্যন্ত নই থই ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরবের মেয়েরা আমাকে বলতো, ও আমেনা, তোমার এখান থেকে যাওয়ার দরকার নাই, আমাদের মটকাগুলা আমরা ভরে নেই, পানিগুলা আমরা একত্রিত করে নেই, জমা করে নেই, প্রয়োজন পড়লে তোমার বাড়িতে পর্যন্ত তোমার পানিটা দিয়ে আসবো, তুমি এখান থেকে যেও না, তুমি এখান থেকে গেলে হয়তো বা আমাদের পানি উঠাতে কষ্ট হবে। আমেনা ওই সময় ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকতো, মক্কার মানুষরা যতক্ষণ পর্যন্ত পানি উঠাতো। যখন আব্দুল মুত্তালিবের কাছে এই কথা বলতে আরম্ভ করে দিল, আব্দুল মুত্তালিব শুনতেছে আর আশ্চর্য হয়ে যাইতেছে, শুনতেছে আর আশ্চর্য হয়ে যাইতেছে, আর বলতেছে, ও আমেনা, তুমি কি বলতেছো, কি বলতেছো, এটা তো আমাদেরকে আগে কখনো বলো নাই। এবার আমেনা বলতেছে, শুধু তাই নয়, আমি যখন রৌদ্রের তাপমাত্রা দিয়ে হেঁটে যাইতাম, আমি দেখতাম একটা মেঘের খণ্ড আমার মাথার উপর এসে আশ্রয় দিতেছে, আমার মাথার উপর আমাকে ছায়া দিতেছে, আমার রৌদ্রের তাপ আমার মধ্যে লাগতো না, আমার কষ্ট হতো না। এটা আমার কারণে নয়, বরং আমার পেটের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যে সন্তানকে পাঠাবেন, এই সন্তানের কারণে আল্লাহ রব্বুল আলামিন এত বেশি মর্যাদা আমি আমেনাকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে বলতে পারেন, আপনার আমার নবী পেটে থাকার পরে আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত তার মাকে দিয়েছেন, দুনিয়ায় আসার পরে আল্লাহ রব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছেন সেটা কল্পনার বাহিরে। আপনারা অন্তত পক্ষে এই আলোচনা সবাই জানেন। মৃত্যুর পরেও আল্লাহ রব্বুল আলামিন এই নবীকে কত সম্মান দিবেন, একটা মাত্র উদাহরণ দিয়ে শেষ করছি, কেননা সময় শেষ পর্যায়ে চলে এসেছে, আজানের সময় হয়ে গেছে। আমেনা তার গর্ভের মধ্যে সন্তান আনার পরে তার মধ্যে কিছু জিনিস সুদর্শন হয়েছে, কিছু জিনিস মানুষ দেখতে পেয়েছে, মানুষ আশ্চর্য হয়েছে। মরার পরে আরেকটা ইতিহাস রচনা হবে, আরেকটা ইতিহাস রচিত হবে। সর্বপ্রথম কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের পর হাসর যখন শুরু হয়ে যাবে, ছোট করে বলছি, হাসর শুরু হয়ে যাওয়ার পর সর্বপ্রথম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠানো হবে। নবীজি উঠবেন, জিব্রাইলকে জিজ্ঞেস করবেন, ও জিব্রাইল, আমার উম্মত কি আমাকে ইস্তেকবাল জানানোর জন্য আসে নাই? জিব্রাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, কেউ এখন পর্যন্ত কবর থেকে ওঠে নাই, আপনার উম্মত আসবে কি করে? নবীজি আবার জিজ্ঞেস করবেন, তুমি কি আমার সাথে মজা করতেছ? আবার জিব্রাইল বলবেন, না নবী, আল্লাহর কসম করে বলছি, আপনার উম্মত কেন কোন মানুষই এখন পর্যন্ত কবর থেকে ওঠে নাই। নবীজি বলেন, আমার উম্মত এখন পর্যন্ত কবর থেকে উঠল না, না জানি আমার উম্মত জাহান্নামে চলে যায়, আমার উম্মত জাহান্নামে চলে যাব, আমি সেটা কিভাবে সহ্য করব? আমি ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করার ঘোষণা না দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিব্রাইলকে বলবেন, জিব্রাইল বার্তা পৌঁছায় দিবেন আল্লাহর কাছে, আল্লাহ আরেকটা বার্তা পৌঁছায় দিবেন, যাও আমার নবী যেহেতু বলেছে তার উম্মতকে মাফ করার জন্য, আমি আমার নবীর উম্মতদের মধ্য থেকে 70,000 উম্মতকে ক্ষমার ঘোষণা দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি মাথা উঠান না, নবীজির মাথা একেবারে নিচা হয়ে আছে, চেহারা মোবারক কালো হয়ে আছে।
জিবরাইল জিজ্ঞেস করলেন, ও ওগো নবীজি, 70,000 উম্মতকে আল্লাহ ক্ষমা করে দিলেন, এরপরও আপনি খুশি হলেন না? নবীজি বলেন, আমার উম্মত তো 70,000 নয়, আমার উম্মত তো কোটি কোটি উম্মত। এই কোটি কোটি উম্মতদের মধ্য থেকে মাত্র 70,000 উম্মতকে ক্ষমা করা হয়েছে, আমি কি করে খুশি হতে পারি? আমার খুশি হওয়ার তো কোনো কারণ নাই। তুমি আল্লাহর কাছে যাও, আল্লাহ যেন আরো বিনা অজুহাতে ক্ষমা করার ব্যবস্থা করে, আল্লাহ যেন আরো মানুষকে ক্ষমা করার ঘোষণা দেয়, তুমি আল্লাহর কাছে আবার যাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরাইল আবার গেলেন, বললেন আপনাকে 70,000 দেওয়া হয়েছে, আর বাড়ানো হবে না, তবে আমি ওয়াদা করছি এই 70,000 লোক যারা ক্ষমা পাবে তারা এক একজন লোক আরো 70,000 করে উম্মতকে জান্নাতের মধ্যে ঢুকায় দিতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজি দুনিয়ায় আসার আগে ছিলেন রহমত, আসার সময় মায়ের পেটে পড়ার সাথে সাথে ছিলেন রহমত, দুনিয়া যখন এসেছেন উম্মতের জন্য ছিলেন রহমত, এবং চলে যাওয়ার পর হাসর কায়েম হওয়ার পর নবী আমাদের জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? সেই নবীকে আমাদের মানা দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? তাহলে নবীকে মানতে হলে নবীর যে সুন্নাহ আছে এগুলো আমাদের অনুসরণ করা লাগবে কি লাগবে না? লাগবে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা নবীর সুন্নাহগুলা মেনে চলি, আল্লাহর হুকুমগুলা সঠিকভাবে আদায় করি। আল্লাহর নবীর সুপারিশ ব্যতীত কোন লোক যেহেতু জান্নাতে প্রবেশ করতে পারবে না, সুতরাং বুঝাই যায় নবীর সাফায়াত পেতে হলে আপনাকে নবীকে মেনে চলতে হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে নবীর অনুসরণ করে নবীর সুন্নাহগুলাকে আটকায় ধরার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।